এই যে 20 টাকার নোট, এটা নিয়ে তুলবার শুরু হয়েছে। এটা নাকি, এটার মধ্যে নাকি মন্দির লাগাইছে। কই মন্দির তো দেখেন, এটা মন্দির। হ্যাঁ, এই ভাই, এই টাকা কেমন হয়েছে এটা?
এটা নিয়ে আবার বেজালে চলতেছে, দেখলাম তো।
এই যে এখানে একটা মন্দিরের ছবি দিছে না, এই যে মন্দিরের ছবি, এটা নিয়ে কি নমাজ পড়লে নমাজ হবো না? অনেকে তো বলতেছে যে নমাজ হবো না।
নামাজ হবে।
এবার এই নতুন টাকাগুলো আছে যেগুলো বাইরেছে, হ্যাঁ, এই 50 টাকাগুলো কত কইরা? 50 টাকাগুলো কত কইরা?
প্রতি পিস 20 টাকা।
প্রতি পিস 20 টাকা কি বেশি? দেখি
না ভাই, দেখা যাবে না, হাতে নিয়ে দেখা যাবে না।
দেন না, নিব তো।
আপনি যদি নেন টাকা দেন তারপর। না, সত্যি আছে।
আরে ভাই, একটা দূরে আমি কি টাকা নিয়ে পালাই যাবো?
খালি ইয়া করিয়েন না, ভাঙিয়েন না।
20 টাকা করে বেশি। আর 20 টাকারটা?
ওইটাও পিসে 20 টাকা বেশি।
ওইটা 20 টাকা বেশি। তাহলে 1000 টাকার মিল করে দেন না আমাকে।
এটা 500, এটা 500 দিব।
এটা 500 টাকা।
হ্যাঁ, 500 500 করে মিল করে দেন। কয়টা করে, কয়টার ধরে পাই
কত আসবে?
এটা 500 নিলেই অ্যামাউন্ট বেশি চলে 25 পিস কত করে? 500 নিয়ে 1000 টাকা।
দেখি ভাই, 20 টাকার বান্ডিলটা একটু দেখি। এটা বলো মন্দির কি কি দিছে একটু দেখি।
ওই তো এটা ভাই, এটা এই দেখেন, এখান থেকে দেখেন না ভাই, এই মন্দির এটা দিছে, কান্তজিৎ না কাস্তজিৎ মন্দির এটা।
এই এই মন্দিরটা দিছে না? দেন 1000 টাকার মিল করে দেন।
বাত্তিগুলা
মানে যে যতটুকু পাই ততটুকুই দেন। কত পাই, কয়টা পাই দেখেন।
ধর হিসাব করে ইয়া কর, এই যে দোনমিকে তো মিলে হিসাব করে দে 1000 টাকার লাভ সহ।
650 টাকা সব দেখেন।
650 টাকা পাইছি। আর এই ভাই 1000 টাকার নোট,
20 টাকা 5টা নিলে 100 200 টাকা।
ওটা আসে না ভাই, ওটা না, তিনটা বানাইছে, 20 টাকা, 50 টাকা, 1000 টাকা।
200 টাকার নোট, হ্যাঁ, ও শুধু 1000 টাকার নোটটা পান নাই হাতে।
আমরা আমাদের কাছে আছে 50 টাকা আর 20 টাকা।
না, 1000 টাকা পাই।
আচ্ছা আচ্ছা। এই যে 20 টাকার নোট, এটা নিয়ে তুলবার শুরু হয়েছে। এটা নাকি, এটার মধ্যে নাকি মন্দির লাগাইছে। কই মন্দির তো দেখেন, এটা মন্দির। হ্যাঁ, এই ভাই, এই টাকা কেমন হয়েছে? এটা নোটটা কেমন হয়েছে?
না ভাইয়া, এগুলো এক পিসে 10 টাকা লাভ করে, এটা বাস্তব কথা।
নতুন টাকাটা আগের চেয়ে সুন্দর হয়েছে?
এখানে হাসা মিশার কিছু নাই, এগুলো সবগুলো লাভ না ভাই।
হ্যাঁ, কেমন হয়েছে? ধরে দেখেন তো, আগেরটা ভালো আছে নাকি এটা ভালো আছে?
এটাই ভালো, এটাই ভালো হয়েছে।
হ্যাঁ, এটা সুন্দর লাগতেছে আপনার কাছে?
এটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ, 50 টাকার নোটটা,
এটা এর থেকে আরো গর্জিয়াস হয়েছে।
হ্যাঁ সুন্দর, বিদেশি টাকার মতো লাগতেছে। হ্যাঁ, নতুন, এই নতুন টাকাগুলো কেমন হয়েছে? এই 20 টাকার নোটটা কেমন লাগে আপনার কাছে? হ্যাঁ, কেমন লাগে?
মন্দির আরে
আগের চেয়ে সুন্দর লাগে না? দেখেন তো কাকা।
সুন্দর তো এনাম আর কাছে মন্দির দিছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন, এই যে 20 টাকার নোট, নতুন 20 টাকা।
মন্দির
হুম, আর এটা হচ্ছে 50 টাকার নোট।
আড়ি গেলা যাই, তুই এদিকে আইছো না।
ইচ্ছে টিয়ার একটা টিয়ার বড় হয়ে গেছে।
হ্যাঁ, আগে ভালো ছিল।
এই আগে ভালো আছিল না।
হুজুর, নতুন টাকা বাইরেছে দেখছেন?
কিরকম?
এই যে দেখেন।
না ভাই, দেখলাম না তো, দেখলাম তো খাবার। তো।
One second. দেখি তো।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, কিছু মনে করবেন না।
আচ্ছা, এটা নিয়ে আবার বেজালে চলতেছে, দেখলাম তো।
এই যে এখানে একটা মন্দিরের ছবি দিছে না, এই যে মন্দিরের ছবি, এটা নিয়ে কি নামাজ পড়লে নামাজ হইব না?
হ্যাঁ,
অনেকে তো বলতেছে যে নামাজ হইব না।
নামাজ হবে।
আমরা তো এখনো অত উচ্চ শিক্ষিত হয় নাই, তো
হ্যাঁ,
হ্যাঁ, ফতোয়া তো আমরা দিতে পারবো না।
আমরা এ সম্পর্কে ফতোয়া দিতে পারবো না। আমাদের মাদ্রাসার হুজুররা আছেন, মুফতি কেরাম, এখনো তো আমরা কিছু বলতে পারবো না।
এমনি কেমন হয়েছে নোটটা, কেমন হয়েছে?
নোটটা তো ভালোই হয়েছে, এটা না দিলে আর একটু বেশি ভালো হয়ে যাবে।
মানে মন্দিরটা না দিলে আর একটু বেশি সুন্দর হতো, তাই? আর
এখানে আমাদের একটা মসজিদ দিলে আর একটু বেশি সুন্দর হতো।
আচ্ছা আচ্ছা, আর এই 50 টাকার নোটটা?
এটা ঠিক আছে, এটা আমাদের প্রাকৃতিক জিনিস।
হ্যাঁ,
এটা কি চলে নাকি এখনো?
এটা নতুন বাইরেছে, চলবো না কেন?